সবগুলোই সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। second hanad bike কিনতে অবশ্যই জিলানী মোটরসে চলে আসবেন। তার মধ্যে আমি মূলত আজকে দুইটা বাইক নিয়ে কথা বলবো। Yamaha F Z S version three new model. এখানে দুইটা বাইক ফ্রেশ অবস্থায় আছে, একদম বলতে গেলে শোরুম কন্ডিশনে আছে। অনলি দুই হাজার কিলো রান করা হয়েছে। বাইকটিতে কোনো ধরনের দাগ নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। থ্রি ডি লোগো একদম লেটেস্ট ভার্সনের। আপনারা চাইলে বাইকটি কিনতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আপনারা অনলাইনের মাধ্যমে হোক এবং সরাসরি দেখে আপনারা বাইকটি কিনতে পারবেন। বাইকটিতে নাম্বার চলে আসছে, বাট নাম্বার এখনো লাগানো হয় নাই, কারণ বাইকটিতে মাত্র নতুন নাম্বার আসছে। নাম্বারটি অবশ্যই পিছনে লাগাই দেওয়া হবে। আর বাইকটির ডিজিটাল প্লেট জিলানী মোটরসের দায়িত্বে আপনাদেরকে এনে দিবে বাইকটিতে, এবং ফার্স্ট পার্টিও অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান নাম ট্রান্সফার করবেন তাও পারবেন। তার পাশে আছে আরও একটি রেড কালারের F Z S version three, Chittagong একটা নাম্বার করা আছে, আঠারো সিরিয়াল এবং রেড কালারের মধ্যে। বাইকটিতে কোনো ধরনের স্ক্র্যাচ এবং দাগ কোনো কিছু না, একদম ফ্রেশ অবস্থায় আছে। বাইকটিও হচ্ছে আপনাদের থ্রি ডি লোগো, একদম লেটেস্ট মডেলের। বাইকটি হচ্ছে আপনার পাঁচ হাজার কিলো রান করা হয়েছে অরিজিনালি, যেহেতু নতুন বাইক, একদম বলতে গেলে শোরুম কন্ডিশন, তেমন ইউজ হয় নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই বাইকগুলো দুইটা বাইকই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বাইকগুলো কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আপনারা যদি চান কুরিয়ার মাধ্যমে নেবেন, তাও কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং যদি বাইকগুলোর দাম সম্পর্কে বলি, বাইকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিন লক্ষ দশ হাজার টাকায়। চাইলে আপনারা বাইকগুলো দামাদামি করে নিতে পারবেন। সেজন্য আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাইকগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন এবং দাম সম্পর্কে আমরা আপনারা দামাদামি করে নিতে পারবেন বাইকগুলো। তো গাইস আজ এই পর্যন্ত। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।